না হলে কেন এত কষ্ট দাও শরীরকে? আমার প্রেশার না এরকম মাঝে মাঝে নেমে যায়, বুঝেছো? নেমে যায়, তারপরে আবার কদিন এরকম মাথাটা দপদপ করে, মাথা যন্ত্রণা করে, আবার ঠিক হয়ে যায়। এই যে দিদি আছে, অ্যাড চলছে মমিতা। এই যে দিদি, তোমার কাছে যেতে পারি না গো, আজকে দেখতে পেয়েছি চলে গেছি। একই সময় সবাই করছো তো, আমরা সবাই এক সময় করছি। এই যে দিদি আছে, ম্যাডাম আবার গেলাম কিন্তু এবার গেলাম কিন্তু অ্যাড দিল না। থাক। না না, তুমি প্রায় অসুস্থ থাকো। হ্যাঁ থাকি তো। সাপোর্ট আইডি দিয়ে ভিডিও দেখেছি, কমেন্ট পেয়েছো? হ্যাঁ, না আমি দেখিনি কমেন্ট, কারোর কমেন্টই দেখতে পারিনি। এই সারাদিন তো এই অ্যাড দেখছি আর ভিডিও দেখছি এইসব, আজকে তো কিছুই করতে পারিনি। না গো সঞ্চিতা, এই জ্বরটা হওয়ার পর থেকে না আরো যেন কাবু হয়ে গেছি আমি। আচ্ছা, তো আজমিরাদি তোমারও, ইসি দিদি তোমারও দেখেছি ভিডিও, কমেন্ট পেয়েছো? মেন আইডি দিয়ে দেখে দিয়েছি। তুমি এখন কোথায় আছো? আমি এখন বাড়ি আছি। আজকে শিলার কাছে অনেকক্ষণ ছিলাম জানো তো, শিলার কাছে গেছিলাম, শিলা তো এলো না। অ্যাড চলছে। ও তাই, হ্যাঁ। শিলারও তো শরীর ভালো না।
আর পনেরো মিনিট আছে, বারো মিনিট। আচ্ছা, আমি এখন আসি বান্ধবী, রুটি করব। তুমি ভালো থেকো। হ্যাঁ, তুমিও ভালো থেকো। ইজি দিদি আছে, বান্ধবীকে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা ইজি দিদি। মৌমিতা সোনা আছে।